আছি ভালো ইনশাল্লাহ।
কেমন ভালো? আমার দিকে তাকান। কে আমার চেহারা কি এবারই খারাপ?
আপনার চেহারা খারাপ হইতে যাবে কেন? আমার মন খারাপ,
মন খারাপ? মনে কি হয়েছে?
মনে কিছুই নাই সেরকম কিছু কষ্ট,
হুম,
মনে অনেক কষ্ট।
কি হয়েছে?
কি হয়েছে? ছোট একটা ভাই, নাম রিমঝিম,
আপনার নাম কি? রিমঝিম। যাক ভালো। দেশের বাড়ি কই?
দেশের বাড়ি যশোর কালীগঞ্জ।
কালীগঞ্জ। যাক ভালো। কি কাজ করেন আপনি?
ওই সেলাই মেশিনের কাজ করি, ভাড়া মেশিন চালাই, ওই সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন। প্রতিবেদনে আসছেন কেন?
অনেক কষ্ট করে তো প্রতিবেদন হয়েছে।
কি চাচ্ছেন আপনি?
একটা সুন্দর জীবন সঙ্গী চাইতেছি।
সুন্দর জীবন সঙ্গী। আপনার সাথে যোগাযোগ করবে এই যে লাস্ট নাম্বার দিচ্ছেন এটা 01874701356, 01874701356।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এই নাম্বারে ফোন দিলেই আপনার পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা আছে যে ভাই, যদি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে তাহলে ফোন টোন দিয়েন। আর আমি অনেক কষ্টের মানুষ, নোংরা কথা কইেন না, ভালো কথা কইয়া ফোন টোন দিয়েন।